আমার ফ্রন্ট পার্টের এতটা বোনা হয়ে গেছে, 5 ইঞ্চি বোনা প্রায় হয়ে গেছে। দেখুন এইখান থেকে বুনেছিলাম, পুরো 5 ইঞ্চি বোনা হয়ে গেছে, দেখেছেন? এইখান থেকে শুরু করেছিলাম, কারণ এখান থেকেই আমাকে এই পকেটটা জুড়তে হবে। পকেট এইখান থেকে জুড়বো, কারণ আগের যে ফ্রন্ট পার্টটা সেটাও আমি এই একদম যেখানে ডিজাইনটা শুরু করেছি, সবুজ রঙের উল দিয়ে যেখান থেকে ডিজাইন বুনতে শুরু করেছি সেখান থেকেই আমি পকেটটা করেছিলাম। সেই জন্য এখান থেকে বুনলে, এখান থেকে যদি আমি এইভাবে দেখুন এইভাবে মাপছি, আমার পুরো 5 ইঞ্চি হয়ে গেছে। তো 5 ইঞ্চি বোনা যেহেতু হয়ে গেছে এই ডিজাইনটা, এখন আমাকে এই বর্ডারের ডিজাইনটা এখানে দিতে হবে। তো কিভাবে দেব সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পার্টটা দেখালে আপনাদের একটু বেশি সুবিধা হবে। এই পার্টটাতে আমি করেছিলাম কি, প্রথমে আমাকে বর্ডারের 10টা ঘর বুনতে হয়েছিল, কিন্তু এখানে বর্ডারটা লাস্টে, তাই এখানে ডিজাইনটা থেকে আমাকে বুনতে শুরু করতে হবে। এখানে আছে আমার 61টা ঘর। এই 61টা ঘরের মধ্যে 60টা ঘর মানে আমার যেভাবে আপনাদের বলেছিলাম যে আমাকে এটাকে 3টে ভাগে ভাগ করতে হবে। এই 61টা ঘরকে প্রথমে দুটো ভাগে ভাগ করা মানে হচ্ছে একদিকে 30টা ঘর, একদিকে 31টা ঘর। 30টা ঘরকে দুটো ভাগে ভাগ করলে কি হচ্ছে, একদিকে 15টা ঘর, একদিকে 15টা ঘর। তো যেহেতু আমি 61টা ঘর নিয়েছি, একদিকে 31টা ঘর আছে, তাই আমি একদিকে 16টা ঘর আর একদিকে 15টা ঘর, এইভাবে 30টা ঘরকে আমি ভাগ করব, ঠিক আছে? তো এখানে এখন আমি বুনে নেব 15টা ঘর। ডিজাইন অনুযায়ী আমাকে এখন 15টা ঘর বুনতে হবে এই হলদে রঙের উলটা দিয়ে। এখন এই ডিজাইন অনুযায়ী এটা আমাকে বুনতে হবে সোজা, তা আমি সোজাই বুনে নিচ্ছি 15টা ঘর। 15টা ঘর আমি এখন বুনে নিলাম ডিজাইন অনুযায়ী। এবার এই মাঝখানের যে 32টা ঘর, মাঝখানের 32টা ঘর যেটা পকেটের ঘর, সেই মাঝখানের 32টা ঘরেই আমি এই নিচের বর্ডারের ডিজাইনটা তৈরি করব। তো নিচের বর্ডারের ডিজাইনটা তৈরি করতে গেলে কি করতে হবে, আমাকে লাল রঙের উল দিয়ে বুনতে হবে। তো অলরেডি তো এখানে একটা লাল রঙের উল আছে, সেই জন্য আমি একটা আলাদা লাল রঙের উলের গোলা নিয়ে নিলাম। এইটা একটা আলাদা গোলা করলাম, কারণ এই লাল গোলাটা দিয়ে তো আমাকে এই বর্ডারের বোতাম ঘরের ঘরগুলো বুনতে হচ্ছে। তো এই লাল উলটা এখন আমি এই হলদে উলটার সঙ্গে গিঁট বেঁধে নিচ্ছি। যেভাবে আমি একদম এইখান থেকে বর্ডার বুনতে শুরু করেছি সেভাবেই এখন বর্ডারটা বুনবো। যেভাবে বর্ডার বুনতে শুরু করেছিলাম, কিভাবে বর্ডার বুনতে শুরু করেছিলাম না, প্রথমে চারটে ঘর লাল, 1 2 এই লাল রঙের উলটা এই লাল রঙের উলটার ওপর দিয়ে দিয়ে নিয়ে গিয়ে গিয়ে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। চারটে ঘর লাল রঙের উল দিয়ে চারটে ঘর বুনে নিলাম, একটা ঘর তুলে নিলাম, আবার তিনটে ঘর হবে লাল, এই উলটা লাল উলটার ওপর দিয়ে নিয়ে গেলে কি হবে, এই উলটা ভিতরে ঢুকিয়ে যাবে, দেখতে বাজে লাগবে না। তিনটে ঘর লাল বুনে নিলাম, একটা ঘর এমনি এমনি তুলে নিলাম, আবার তিনটে লাল। এভাবেই ডিজাইনটা করতে হবে, এভাবেই আমায় 32টা ঘর কমপ্লিট করতে হবে। পিছন দিকটাও আমি খানিকটা বুনে নিলাম। এই বোতাম ঘরের যে বর্ডারটা চলছিল সেই যে 10টা ঘর সেটা বুনে নিলাম। এইখানের ঘরগুলো উল্টো বোনার ছিল, ডিজাইন অনুযায়ী এই উল্টো পিঠের কাটাটায় উল্টো বোনার ছিল, উল্টো বুনে নিয়েছি। এখন চলে এলাম আবার এই 32টা ঘরের এই যে বর্ডারটা বুনছি সেখানে। প্রথমে আগে এখানে একটা সেফটি পিন দিয়ে দিলাম। দেবার পর কি এখান থেকে আমি কিন্তু একটা আলাদা হলদে রঙের উল জুড়েছিলাম, সেটা আপনাদের আগের কাঁটায় বলা হয়নি, কারণ দেখুন লাল উলটা এখানে শেষ হয়ে গেছিলো বর্ডারে, আর এই যে হলদে রঙের উলটা দিয়ে এখানে শুরু করেছিলাম এই হলদে উলটা এখানে শেষ হয়ে গেছিলো। তাই আমি আবার একটা নতুন হলদে রঙের একটা নতুন গোলা আমি এইখান থেকে দেখুন গিঁট বেঁধেছি। দেখুন এই দেখলেই বুঝতে পারবেন লালটাতে গিঁট বেঁধেছি, গিঁট বেঁধে আবার এখানে হলদে রঙের একটা গোলা দিয়ে বুনতে শুরু করেছিলাম। তো চলে এসেছি এখন এই 32টা ঘর যেভাবে বর্ডারে একদম এই এখানেও যেভাবে বুনেছি বা এখানে যেভাবে বুনছি, হ্যাঁ এই বর্ডারের ঘরগুলো সেভাবেই এখানে বুনতে হবে। কিভাবে বুনতে হবে আমি দেখিয়ে দিচ্ছি, কারণ এই বর্ডারের ঘরগুলো এখন উল্টো পিঠে আছে কিন্তু বুনতে হবে সোজা। সেইটা বোনার আগে এই যে হলদে উলটা যেটা এখানে এতক্ষণ ধরে এই অবধি বুনলাম, সেই হলদে উলটা এইভাবে লাল উলটার ওপর দিয়ে নিয়ে গিয়ে লাল উলটা এইভাবে সামনে দিকে নিয়ে গিয়ে লাল উলটা দিয়ে এখন আমাকে বুনে নিতে হবে তিনটে ঘর সোজা। উলটা আমার দিকে ঘুরিয়ে নিলাম, নিয়ে একটা হলদে ঘর তুলে নেওয়া, আবার উলটা পিছন দিকে ঘোরালাম, তিনটে লাল সোজা। যেভাবে ডিজাইনটা তৈরি করেছি সেভাবেই এখন আমি বুনে নিচ্ছি। দেখুন এই পোর্শানটা দেখালেই আপনারা বুঝতে পারবেন। এই পোর্শানে যেমন এইখানে এই বর্ডারটা দিয়েছি, নিচের বর্ডারটা যেমন এইখানে দিয়েছি পকেটে, ঠিক আছে, তো সেভাবেই এখানে এখন আমি পকেটের জন্য এইভাবে বর্ডারটা বুনে নিচ্ছি। এবং এটা 1 ইঞ্চি আর বুনবো, কারণ মোট 6 ইঞ্চিতে পকেটটা তৈরি হবে, তার মধ্যে অলরেডি 5 ইঞ্চি বোনা হয়ে গেছে। এই 32টা ঘরের যে বর্ডারটা এটা আর 1 ইঞ্চি বুনবো, তারপরে আপনাদের আমি দেখাবো যে ঘরটা বন্ধ করে দিতে হবে।
দেখুন, আমি সবুজ রঙের আর একটা গোলা নিলাম, এইটা দিয়ে এখন আমি 32টা ঘর তুলব, যেটা দিয়ে আমি পকেটটা বানাবো। এখানে আমি আলাদা করে 32টা ঘর তুলছি। ঘর তোলার তো বিভিন্ন পদ্ধতি আছে, আপনাদের যেরকম খুশি সেরকম পদ্ধতিতে ঘর তুলে নেবেন। তো আমি 32টা ঘর তুলে নিই, তুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন, 32টা ঘর তোলা আমার কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এখন আমি চলে এলাম উল্টো দিকে। উল্টো দিক থেকে শুরু করছি। উল্টো দিকে পুরোটাই উল্টো বুনবো এই 32টা ঘর, আর সোজা দিকে পুরোটাই সোজা বুনবো। উল্টো দিকে যেভাবে আমরা উল্টো বুনি সেভাবেই 32টা ঘর আমি উল্টো বুনে নেব। বুনে নিচ্ছি, আবার সোজা পিঠে গিয়ে দেখাচ্ছি। চলে এলাম সোজা দিকে। এখন পুরো 32টা ঘরই আমি এখন সোজা বুনে নেব। এইভাবে উল্টো কাটায় উল্টো বুনবো আর সোজা কাটায় সোজা বুনবো। প্লেন সোজা উল্টো বুনে আমি এখন 6 ইঞ্চি মোট বুনে নিতে হবে, কারণ পকেটটা 6 ইঞ্চির পকেট, পুরো 6 ইঞ্চি আমাকে বুনে নিতে হবে। সোজা কাটায় সোজা, উল্টো কাটায় উল্টো, এইভাবে বুনে নিয়ে তারপর আমি আবার ফ্রন্ট পার্টটার সঙ্গে এই পকেটটা জুড়বো। সবুজ রঙের উলটা দিয়ে যেটা আমি ঘর তুলেছি, সোজা উল্টো ঘর যেটা বুনতে শুরু করেছি 6 ইঞ্চি বুনবো, সেটাও আমি 6 ইঞ্চি বুনে নিচ্ছি, আর এটাও আমি 1 ইঞ্চি বুনে নিচ্ছি, নেবার পর দেখাবো। এবং এখানে একটা কথা বলি, এখানে 32টা ঘরে যেমন বর্ডার চলবে, তেমন এই দুপাশের যে ঘরগুলো আছে এই ডিজাইনের ঘরেতে কিন্তু যেভাবে ডিজাইনটা বুনছিলাম সেভাবেই কিন্তু ডিজাইনটা চলবে। আমার পুরো এখানে 6 ইঞ্চি বোনা কমপ্লিট। দেখুন, এই দেখুন, এই সবুজটা থেকে বুনতে শুরু করেছিলাম এই অবধি, দেখুন পুরো 6 ইঞ্চি বোনাটা কমপ্লিট হলো। ঠিক আছে, এই সবুজ এই 6 ইঞ্চি বোনা কমপ্লিট। এখন কি করব, এখন এই 32টা ঘর বন্ধ করব। যেভাবে আর একটা ফ্রন্ট পার্টের পোর্শানে এইখানের এই ঘরগুলো বন্ধ করেছিলাম, যেটুকু বর্ডার বুনেছি, এই ঘরগুলো এখন আমি বন্ধ করে দেব। এই শুধু 32টা ঘর বন্ধ হবে, বাকি এদিকের ঘর আর এদিকের ঘর এবং বর্ডারের ঘর যেরকম আছে সেরকম অ্যাজ it is বুনে যেতে হবে। তো আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে কিভাবে আমরা বন্ধ করব। এখানে ডিজাইন অনুযায়ী এখন হলদে রঙের উলটা দিয়ে আমাকে সোজা বুনতে হবে।
তার আগে এই সবুজ উলটা হলদে উলটার ওপর দিয়ে নিয়ে গিয়ে হলদে উলটা দিয়ে আমি এখন 15টা ঘর সোজা বুনে নিচ্ছি। দেখুন 15টা ঘর আমি সোজা বুনে নিলাম। এবার কি করতে হবে, এই 32টা ঘর বন্ধ করতে হবে। এই 32টা ঘর যে বন্ধ করব এখন, তা এখানে যে ডিজাইনটা বুনেছি দেখুন, আগের কাঁটায় লাল দিয়ে বুনে নিয়েছি, এখন আমাকে হলদে দিয়ে বুনতে হবে। তাহলে এই পিছন দিকে যে লাল উলটা আছে এইটা আমাকে কেটে হলদে উলটার সঙ্গে আমাকে গিঁটটা বেঁধে নিতে হবে। হলদে উলটার সঙ্গে লাল উলটা গিঁটটা বেঁধে নিচ্ছি, হয়ে গেল। এবার কি করব, গিঁট বাঁধা হয়ে গেল। এখন এই 32টা ঘর আমাকে বন্ধ করতে হবে। বন্ধ করার বিভিন্ন পদ্ধতি আছে, আমি একরকম পদ্ধতিতে বন্ধ করি। আপনারা মনে করলে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই পদ্ধতিটা। আপনাদের যদি মনে হয় এই পদ্ধতিতে আপনাদের বন্ধ করবেন, এই পদ্ধতি বন্ধ করতে পারেন। দেখুন একটা হলদে ঘর, একটা লাল ঘর হলদে দিয়ে বুনে নিলাম। এই যে লাল উলটা এইভাবে হলদে উলটার ওপর দিয়ে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে আর একটা ঘর হলদে রঙের উল দিয়ে বুনে নিলাম। দুটো ঘর পরপর বোনা হলো। ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে এইভাবে ফেলে দিলাম, ঠিক আছে। আবার লাল উলটা হলদে উলটার ওপর দিয়ে নিয়ে গিয়ে হলদে উল দিয়ে এইভাবে বুনলাম আর একটা ঘর। ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে ফেলে দিলাম। দেখুন আবার এইভাবে ঘরটা এইভাবে নিয়ে গিয়ে একটা ঘরের মাথার ওপর দিয়ে আর একটা ঘর নিয়ে গিয়ে গিয়ে ফেলে দিচ্ছি। দেখুন এইভাবে পুরো 32টা ঘরই আমাকে বন্ধ করতে হবে। একটা ঘরের মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে আর একটা ঘর ফেলে দিচ্ছি। এইভাবে 32টা ঘর আমি বন্ধ করব। এই দেখুন, এই দেখুন এইভাবে বন্ধ হচ্ছে ঘরটা, ঠিক আছে। তো এইভাবে 32টা ঘর আমি বন্ধ করে নিই, তারপরে আপনাদের আবার আমি দেখাচ্ছি। দেখুন আমার 32টা ঘর বন্ধ করার কথা, আমি 30টা ঘর অলরেডি বন্ধ করে দিয়েছি। এখানে আর দুটো ঘর আছে, এই একটা ঘর আর এই লাল ঘরটা, এই দুটো ঘর মাত্র বাকি আছে। দুটো ঘর বন্ধ করলেই আমার 32টা ঘর বন্ধ করা কমপ্লিট হয়ে যাবে। তো যেভাবে বন্ধ করছিলাম সেভাবেই বন্ধ করব। সোজা বুনলাম, একটা ঘরের মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে আর একটা ঘর ফেলে দিলাম, হয়ে গেল। এবার লাস্টের এই ঘরটা, লাস্টের এই ঘরটা কিভাবে বন্ধ করব, আমাকে এই ঘরটার সঙ্গেই বন্ধ করতে হবে। তো এই ঘরটাও বুনলাম, বুনে নিলাম, নিয়ে এই ঘরটা এইভাবে ফেলে দিলাম। দেখুন 32টা ঘর আমার বন্ধ হয়ে গেল। এবার এখানটা যেভাবে বুনছিলাম সেভাবেই বুনে নেব। এখানে ডিজাইন অনুযায়ী পুরোটা এখন সোজা বোনার কথা আর উল্টো কাটায় উল্টো বোনার কথা, তো আমি বুনে নিচ্ছি। পুরোটা বোনা হয়ে গেল, চলে এলাম সামনের দিকে। ডিজাইন অনুযায়ী এখন আমাকে সবুজ রঙের উলটা দিয়ে ডিজাইনটা বুনতে হবে। যেভাবে বুনছিলাম সেভাবেই ডিজাইনটা বুনবো। এই যে সবুজ পকেটটা বানিয়ে রেখেছি, এটা এবার এর সঙ্গে জুড়ে নেব। আমি সবটাই দেখিয়ে দিচ্ছি। আগে প্রথমে এখানে ঘরগুলো 14টা ঘর আছে, 14টা ঘর আগে আমি বুনে নিই। সবুজ দুটো ঘর বুনে নিলাম সোজা, হয়ে গেল। এবার আমাকে এই পকেটটা জুড়তে হবে। এই পকেটটা দেখুন, আমার কিন্তু পকেটটা 6 ইঞ্চি বোনা কমপ্লিট। এই দেখুন, দেখেছেন 6 ইঞ্চি বোনা কমপ্লিট হয়ে গেছে। তো এই পকেটটা এখন আমাকে জুড়তে হবে এর সঙ্গে। কিভাবে জুড়বো দেখুন, এইভাবে পকেটটা এইখানে নিয়ে নেব, তাহলেই কিন্তু আমার পকেটটা পিছন দিক থেকে দেখুন এইভাবে পকেটটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন জুড়বো কিভাবে, এখানে এখন ফার্স্টের একটা ঘর আমাকে বুনে নিতে হবে ডিজাইন অনুযায়ী সোজা বুনে নিলাম। ডিজাইন অনুযায়ী এখানে সোজা বোনার কথা বুনলাম। 1 2 3 4, দেখুন এইভাবে পুরোটা কিন্তু আমি কাঁটায় তুলে নিচ্ছি। দেখেছেন, এই দেখুন এই কাঁটার সঙ্গে এই কাঁটাটা মিলিয়ে তুলে নিচ্ছি। এরপর এই 32টা ঘর কমপ্লিট হলে আবার এই কাঁটায় যেভাবে আছে সেভাবেই আমাকে ডিজাইনটা কমপ্লিট করতে হবে। তো এই 32টা ঘর আমি সোজা বুনেই এখন তুলে নেব, ঠিক আছে? পুরোটা এমনি সোজা নর্মালি যেভাবে সোজা বুনি সেভাবেই আমি সোজা বুনে তুলে নিচ্ছি। কাঁটার একদম শেষের দিকে চলে এসেছি, দেখুন এই দুটো ঘরও বুনে নিলাম, এই কাঁটাটা কমপ্লিট হয়ে গেল। 32টা ঘর এইখানে নিয়ে নিলাম এই কাঁটায়। এবার এই কাঁটাটায় ডিজাইনটা কমপ্লিট করব। তো এখন তো ডিজাইন অনুযায়ী বলেই দিলাম আপনাদের যে সবুজ রঙের উল দিয়ে ডিজাইনটা বুনেছি, তো এখানেও সবুজ রঙের উল দিয়েই ডিজাইনটা বুনতে হবে। দেখে নিই এখানে সবুজ রঙের উলের ডিজাইনটা কিভাবে আছে।
ফার্স্ট ঘরটা সবুজ রঙের উল দিয়েই বুনতে হবে। বুনে নিলাম ফার্স্ট ঘরটা সবুজ রঙের উলটা দিয়ে। একটু এইভাবে টেনে দেবেন, নাহলে না অসুবিধে হয়ে যাবে। দেখুন এবার বোঝাতে পারলাম? এই দেখুন, এই দেখুন। এবার আবার এই হলদে রঙের উলটা খুলবো, খুলে চারটে ঘর যেভাবে 1 2 3 4, চারটে ঘর দেখুন যেভাবে তুলছিলাম সেভাবে চারটে ঘর তুলে নিলাম। এভাবেই ডিজাইনটা আমি কমপ্লিট করছি। এই ডিজাইনটা কমপ্লিট করে নেব, তারপরে আবার আপনাদের আমি দেখাবো। এখন কিছুই নয়, এই ডিজাইনটা কমপ্লিট করে নিচ্ছি। এই কাঁটাটা পুরো কমপ্লিট করে নেব, ঠিক আছে? এই কাঁটাটা পুরো কমপ্লিট করে উল্টো পিঠের কাঁটাটাও পুরোটা উল্টো বুনতে হবে, কারণ ডিজাইন অনুযায়ী উল্টো পিঠের কাঁটাটা পুরোটা উল্টো বুনতে হবে। উল্টো বুনে নেব, নিয়ে তারপরে আমি আপনাদের ছুঁচ সুতো দিয়ে এই পুরো পকেটটা এখন সেলাই করে আপনাদের আমি দেখাবো। দেখুন এইবার আমি পকেটটাকে সেলাই করে নেব। উল্টো দিক করলাম। এবার এটা হচ্ছে ওই আসন বোনার যে ছুঁচ হয় না, আসন বোনার ছুঁচে আমি উলটা সবুজ রঙের উল নিয়ে নিয়েছি, পরিয়ে নিয়েছি। এবার দেখুন এরকমভাবে প্রথমে এইভাবে আস্তে আস্তে দেখুন, এই যে হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে সুন্দর করে এইভাবে জিনিসটাকে প্লেন করে নেব। নিয়ে এইবার শুরু করব। এইখান থেকে প্রথমে হালকা করে আস্তে করে এইখান থেকে দেখুন এই যে সবুজ, এই সবুজটার সঙ্গে এই সবুজটা আস্তে করে এইভাবে তুলে নেব। নিয়ে আস্তে আস্তে করে জুড়ে নিতে হবে। প্রথমে একটা গিঁট বেঁধে নেব যাতে খুলে না যায়। গিঁট বেঁধে নিলাম। এবার দেখুন এই গিঁট বেঁধেছি। আবার এই সবুজ, এই সবুজের থেকে এই সবুজ, এই যে এখানে একটা তুললাম, তুলে এইভাবে আটকে নিলাম। আবার এই যে এখানে হলদে আছে, হলদেটার থেকে সবুজ তুললাম, তুলে এইভাবে দেখুন, আবার এখানে হলদে আছে, এখানে একটা হলদে থেকে এই হলদেটার সঙ্গে আবার একটা সবুজ এইভাবে দেব, দিয়ে এই বোঝাতে পারছি কিভাবে হচ্ছে। এই হলদেটুকু ছেড়ে দিলাম, দিয়ে আবার সবুজ দিয়ে সবুজ, হলদেটা একটা না দিলে নয়, তাই হলদে থেকে একটা দেবো, সবুজটাই বেশি দেবার চেষ্টা করব, যেহেতু উল্টা সবুজ। এই সবুজটা থেকে একটা তুললাম, আর এই পকেটের সবুজটা থেকে একটা তুললাম, তুলে এইভাবে দেখুন কিভাবে পকেটটা জুড়ছে এইভাবে। আবার এখানে সবুজ আছে, এই সবুজ থেকে এই সবুজ, আর এই উলটা এই ছুঁচটার ওপর দিয়ে নিয়ে যাচ্ছি, যাতে পকেটটার সেলাইটা একদমই খুলে না যায় কোনো সময়। কারণ দেখুন পকেটে তো মানুষ মোবাইল রাখে, বারবার পকেটে হাত ঢোকানো হয়, পকেটের সেলাইটা যদি একটু ভালোভাবে না করা হয় না, পকেটের সেলাইটা ছিঁড়ে যেতে পারে। দেখুন এই যে উলটা এইভাবে ছুঁচটার ওপর দিয়ে নিয়ে গিয়ে এই, ঠিক আছে। আবার হলদে এসে গেছি, এখানে একটা সবুজ দেখতে পাচ্ছি, এই সবুজটাকে এই পকেটের একটা সবুজের সঙ্গে নিয়ে নিলাম। আবার সবুজে এসে গেছি, এই সবুজ আর এই সবুজ, এই দেখছেন তো কিভাবে বুনছি, পুরো পকেটটা এইভাবে আমাকে সেলাইটা করে যেতে হবে। আবার হলদে এসে গেছি, আবার এইভাবে পুরো পকেটটা তিনটে দিকই আমাকে বুনে নিতে হবে। পুরো তিনটে দিক আমি সেলাইটা করে নেব, তিনটে দিক সেলাই কমপ্লিট করব। একটা দিক হচ্ছে, এখনও আরও দুদিক এইভাবে সেলাইটা করে নিতে হবে। তো আমি খানিকটা করে নিই, তারপর দেখাচ্ছি, কারণ ভিডিওটা তো অলরেডি অনেক লম্বা হয়ে গেছে। দেখুন আমি পুরো পকেটটা পুরোপুরি সেলাই করে নিয়েছি, দেখেছেন? এই দেখুন এইখান থেকে পুরো এদিকটা পুরো সেলাই আমার কমপ্লিট হয়ে গেল, তাহলে পকেট তৈরি হয়ে গেল। এবার দেখুন এই যে পকেটে হাত ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এই হয়ে গেল পকেট, ঠিক আছে। এবার কি করব, এখন আমি পুরো বগল অবধি পুরো বুনে নিচ্ছি। এখন তো আর কিছু করার নেই, ডিজাইন যা তৈরি করেছি ডিজাইন অনুযায়ী আমি পুরো বগল অবধি এখন বুনে নিই, তারপরে আবার বগল কি করে ফেলবো সেটা দেখাবো।